রান্না বান্না হলো, তো রান্না বান্না করার মাঝে হচ্ছে মিরাজ ভাইদেরকে নিয়ে একসাথে খেতে চেয়েছিলাম, বাট ওনাদের এখন কাজ পড়ে গেছে, কিছু করার নাই, এখন আমাদেরকে খেতে হবে। আমাদেরকে আবার যেতে হবে খাওয়া শেষ করে বড়শি দিয়ে মাছ ধরতে, নাকি ওদের তো গরু গুণ হয়ে গেছে। এবার আগে আমরা খেয়ে নিচ্ছি, মিরাজ ভাইদের জন্য মাংস কিন্তু রেখে দিলাম। তো চলুন খাওয়া শুরু করি। তো প্রথমে শুরু করি একদম রাজা হাঁসের মাংস, বিসমিল্লাহ। সিদ্ধ হয়েছে প্রপারলি। আসলে এটা হলো কাজের ফাঁকে ফাঁকে খাওয়া, খাওয়ার ফাঁকে ফাঁকে তো আর কাজ করার সুযোগ নেই, কাজের ফাঁকে ফাঁকে খেতে হবে আমাদের। কেমন হয়েছে রান্না বান্না করেন না কেন?
খুব আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। খাসির মাংস ফেল।
খাসির মাংস কত লাগে সময়?